ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের নীলনদ আর পিরামিড দেশ রচনা সৃজনশীল দুই। এই সৃজনশীলটি তোমরা কীভাবে লিখতে এবং শিখতে পারো তা বুঝে দেওয়ার চেষ্টা করব। আশা করি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবে এবং তোমাদের কাছে যদি আমাদের ক্লাস ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলবে না। তাহলে চলো দেখি প্রশ্ন কি বলা আছে। তোমাদের মূল বইয়ের বাইশ পৃষ্ঠার মধ্যে সৃজনশীল দুই আছে। এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকের পরে চারটা প্রশ্ন দেওয়া আছে। উদ্দীপকটা কি বলেছে দেখো, প্রিয়সী তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। পদ্মা ও যমুনার রূপালী স্রোত পাড়ি দিয়ে তারা একসময় ঢাকা পৌঁছায়। সেখানে তারা প্রথমে যায় লালবাগের দুর্গে। এই যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব। মুঘল সম্রাটদের স্থাপত্য ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হল, মাজার এবং শাহজাদা আজমের মসজিদ দেখে তারা ছবি তুলতে লাগলো। তারা শেষ পর্যন্ত স্বীকার করলো এখানে আসার ফলেই তারা অতীত ইতিহাস ও সম্রাটের হারিয়ে যেতে বসা বিশাল কীর্তির সঙ্গে পরিচিত হতে পেরেছে। এটা কি একটা উদ্দীপক। ক কি বলছে দেখো, নীলনদ আর পিরামিড দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? খ নং প্রশ্ন বলেছে এই নীলের জল দিয়ে এই দেশে চাষ হয় কেন? ঘ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের নীলনদ আর পিরামিড দেশ রচনার যে দিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। এই যে এখানে যে উদ্দীপকটা আছে এই উদ্দীপকের সাথে নীলনদ আর পিরামিড দেশ এই দুটোর মধ্যে কি মিলেছে তা ব্যাখ্যা করতে বলছে। ঘ নাম্বার কি বলছে দেখো, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মোস্তফা আলীর চাওয়া। এখানে লেখক সৈয়দ মোস্তফা আলী যে চাওয়া, এখানে যারা ঘুরতে গেছে উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুর চাওয়া কি একই। মন্তব্যটি নীলনদ পিরামিড দেশ রচনা আলোকে বিশ্লেষণ করো। নীলনদ আর পিরামিড দেশ যে রচনাটা আছে ওটা আলোকে কি করতে বলছে তোমাকে বিশ্লেষণ করতে বলছে। দেখো উত্তরগুলো কীভাবে লিখতে পারো। ক নাম্বার প্রশ্ন কি ছিল, নীলনদ আর পিরামিড দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? তুই লিখতে পারো তুমি, নীলনদ আর পিরামিড দেশ রচনাটি লেখকের জলে ডাঙ্গায় গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। জলে ডাঙ্গায় গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। খ নাম্বার প্রশ্ন কি বলা আছে, এই নীলের জল দিয়ে এই দেশে চাষ হয় কেন? উত্তর তুমি লিখতে পারো, নীল নদের তীরে মিশর অবস্থিত হওয়ার নীলের জল দিয়ে এই অঞ্চলে চাষাবাদ হয়। হ্যাঁ, নীল নদ একটা নদীর নাম, নদীর তীরে কি মিশর অবস্থিত, এই কারণে কি এই নদীর জল দিয়ে চাষাবাদ হয়। নীল নদ মিশরের সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী। মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল নীল নদকে কেন্দ্র করে। তোমরা নিশ্চয় সভ্যতা সম্বন্ধে পড়ছো, তার মধ্যে একটা সভ্যতা আছে মিশরীয় সভ্যতা। এই সভ্যতাটা গড়ে উঠছে কি এই নীল নদকে কেন্দ্র করে। নীল নদের পানি গোটা দেশে ছড়িয়ে দিয়ে গোটা অঞ্চলে চাষাবাদ করা হয়। এই কারণে বলা হয় মিশর নীল নদের দান। এই জন্য কি মিশরকে কি বলা হয়? মিশর নীল নদের দান, কারণ নীল নদের পানি দিয়ে এই দেশে যাবতীয় চাষ হয়। গণনা কি বলা ছিল, উদ্দীপকের নীলনদ আর পিরামিড দেশ রচনার যে দিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। নীলনদ আর পিরামিড দেশের সাথে যে উদ্দীপকটা আমরা পড়ছি, বইয়ের মধ্যে যে উদ্দীপক দেওয়া আছে ওটার সাথে যে মিল আছে এটা কি হতে বলছে, ব্যাখ্যা করতে বলছে। তোমরা লিখতে পারো উত্তর, উদ্দীপকের নীলনদ আর পিরামিড দেশ রচনার যে দিকের সাদৃশ্য রয়েছে তা হলো ঐতিহাসিক কায়রো শহর, কায়রোর অদূরে গিজা অঞ্চলে অবস্থিত পিরামিড ও মিশরের ভুবন বিখ্যাত মসজিদের প্রসঙ্গ। এই রচনার মধ্যে এই জিনিসগুলো কি আছে, আলাপ আছে। এসবের আকর্ষণে সারা বিশ্বের পর্যটকরা ছুটে যায় কায়রো অভিমুখে। রেস্তোরাঁগুলো থেকে ভেসে আসে নানা রকম খাবার দাবারের সুগন্ধ বাড়িয়ে দেয় পথচারীর ক্ষুধা। অদূরের গিজে শহর রয়েছে প্রাচীন মিশরীয় সভ্যতার আকর্ষণ ও পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি মিশরের পিরামিড। পৃথিবীর সপ্ত আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্যজনক জিনিসের মধ্যে একটা হলো মিশরের পিরামিড। এটা কোথাও অবস্থিত? মিশরে অবস্থিত। এখানে রয়েছে নীলনদ, ঠিক তেমনই উদ্দীপকে বর্ণিত লালবাগ দুর্গ। এই যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব। মুঘল সাম্রাজ্যের স্থাপত্য ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হল, পরিবিবির মাজার, শাহজাদা আজমের মসজিদ ইত্যাদি। এখানে রয়েছে পদ্মা ও যমুনা নদীর রূপালী স্রোত। তাই লালবাগের স্থাপত্য শৈলীর সাথে পিরামিডের স্থাপত্য শৈলীর যথেষ্ট মিল খুঁজে পাওয়া যায়। তাই আমরা কি বলতে পারি, লালবাগের স্থাপত্য শৈলীর সাথে পিরামিডের স্থাপত্য শৈলী কি আছে, যথেষ্ট মিল খুঁজে পাওয়া যায়। গ নাম্বার প্রশ্ন কি বলেছে দেখো, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মোস্তফা আলী চাওয়া। মন্তব্যটি নীলনদ আর পিরামিড দেশ রচনা আলোকে বিশ্লেষণ করো। তোমার প্রশ্ন, উত্তর লিখতে পারো। উত্তর, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মোস্তফা আলী চাওয়া। মন্তব্যটি নীলনদ আর পিরামিড দেশ রচনা আলোকে বিশ্লেষণ করা হলো। নীলনদ আর পিরামিডের দেশ রচনা লেখক পৃথিবীর রূপরস সৌন্দর্যকে স্বচক্ষে দেখতে পেয়েছেন। তিনি বিভিন্ন দেশের পথে প্রান্তরে ঘুরে বেরিয়েছেন, মরুভূমি দুর্গম পথ পাড়ি দিয়েছেন। ঐতিহাসিক কায়রো শহর, কায়রোর অদূরে গিজে অঞ্চল অবস্থিত পিরামিড, মিশরের ভুবন বিখ্যাত মসজিদের প্রাঙ্গণ, এসবের আকর্ষণে সারা বিশ্বের পর্যটকরা ছুটে যায় কায়রো অভিমুখে। এখানে রয়েছে নীলনদ। আর উদ্দীপকে কি বলা আছে, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুরা অজানাকে জানা আকাঙ্ক্ষা নিয়ে রাজধানী ঢাকার লালবাগ দুর্গে ভ্রমণ করতে আসে। এই যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব। মুঘল সম্রাটদের স্থাপত্য ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হল, পরিবিবির মাজার ও শাহজাদা আজমের মসজিদ ইত্যাদি। এখানে রয়েছে পদ্মা ও যমুনা নদীর রূপালী স্রোত। তাই নিঃসন্দেহে বলা যায় যে উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণ উদ্দেশ্য আর লেখক সৈয়দ মোস্তফা আলীর চাওয়া একই। এই যে শেষ প্যারাটা আছে এটা অবশ্যই লিখবে তোমরা। হ্যাঁ, যে কোনো বড় প্রশ্নের শেষে যে লাইনটা প্যারাটা, ঘ নাম্বার প্রশ্নের প্যারাটা যদি শেষ করবে, এরকম একটা লেখার লাইন দিয়ে কী করবা, প্রশ্নটা শেষ করবে তোমরা।
আশা করি বুঝতে পেরেছ। তোমরা এখান থেকে দেখে কী করবে, এখান থেকে দেখে তোমরা খাতা লিখে নেবে, লেখার পরে দুই একবার পড়ে নেবে, দেখবে তোমাদের সৃজনশীলটা শিখে হয়ে যাবে। এবং আমাদের ক্লাস ভালো লেগে থাকলে এরকম তোমাদের সব ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।